যাই হোক। Hello everyone, welcome back to my another videos. তো গাইস, আমি তোমাদের আগে শর্ট ভিডিওতে বলেছিলাম যে কামাখ্যা পুজোর মেলাটা আমি তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো গাইস, বেশি দেরি না করে আমরা বেরিয়ে যাই। এখানে এত লোক জমা হয়েছে কারণ এখানে হচ্ছিল একটা ডান্স প্রোগ্রাম। তো গাইস, এখানে সেই জন্য প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে ডান্স প্রোগ্রাম দেখছিল। আমরা না দেখে আমরা চলে এসেছিলাম মেলা দেখার জন্য। কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম কামাখ্যার তলায়। তো গাইস, এই যে মেলাটা দেখতে পাচ্ছ, এই মেলাটা পুরো একটা এরিয়া জুড়ে। বেশিরভাগ গাইস এখানে দিনে বেশি লোক হয়, কারণ এখানে ছাগল বলি দেওয়া হয়, ভেড়া বলি দেওয়া হয়, সবকিছুই বলি দেওয়া হয়। যার যেমন মানসিক থাকে সেই কামনাটা পূরণ হয়ে যায়, আর সেসব মানুষরা খুশি হয়ে এসব বলি দিয়ে থাকে। এখন হয়তো মেলায় খুব একটা ভিড় নেই, কিন্তু গাইস দশটার পর থেকে যখন পুজো স্টার্ট হয় তখন প্রচুর লোক হয়ে থাকে। তখন অনেক দূর দূর থেকে মানুষজন এখানে আসে পুজো দেওয়ার জন্য। আর কিছু মানুষ মানসিকও করে যায়, কারণ এনার কাছে যদি কোনো কিছু কামনা করা হয় সেটা অবশ্যই পূরণ হয়ে যায়। তো গাইস, এই ঠাকুরটার একটা অলৌকিক ব্যাপার আছে, সেটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি। তো গাইস, আমাদের কিন্তু এই তেঁতুল গাছটাকে ঘিরেই পুজোটা হয়। তার নিচে রয়েছে রাধা কৃষ্ণের ছোট্ট মূর্তি। তো গাইস, এই যে গাছের ব্যাপারটা আমি তোমাদের এখন বলে দিই। তো ব্যাপারটা হচ্ছে যে এই গাছটা নাকি ছিল নদীর ওপারে, তো অলৌকিকভাবে নাকি গাছটা উড়ে এপারে এসেছিল। আমি একটা বয়স্ক মানুষের কাছ থেকে জানতে পারি যে এই ব্যাপারটা এরকম হয়েছিল। তারপর নাকি ওনাকে স্বপ্ন দিয়েছিল যে এখানে এই ধরনের পুজো দেওয়ার জন্য। তারপর থেকেই মেলাটা শুরু হয়। জানি না এই ব্যাপারটা কতটা সত্য, তবে আমি যতদূর জানি ততদূরই তোমাদের জানালাম। আর এই বিষয়ে তোমাদের কিছু জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। তো আমি চলে আসি মেলার পেছনের দিকে। এই পাশে স্টেজে অনুষ্ঠান শুরু হবে প্রায় এগারোটা থেকে। তো গাইস, এখানে একটু বেশি রাত করেই শুরু হয়, অনেক রাত করেই অনুষ্ঠান হয়। এই পাশে মেয়েদের অনেক কিউট কিউট জিনিস রাখা ছিল, আমার তো মোটামুটি অনেক ভালোই লাগছিল। তো গাইস, আমার তো কেউ নেই যে আমি কাউকে দেবো। তো গাইস, যার লাগবে সে অবশ্যই নিয়ে চলে যেও। আর এই জিনিসটা দেখছো, এটার উপরে ওঠার কার কার ইচ্ছা আছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। আর আমি বেশি দেরি না করে চলে যাই আমার একটা বন্ধুর পাড়ায়। এই পাড়াটার নাম হচ্ছে গুগলিপোতা। এই গুগলিপোতা থেকে কেউ যদি আমার ভিডিও দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবে। তো এটা হচ্ছে আমার একটা বন্ধুর বাড়ির এখানে, যেখানে আমি দুপুরবেলা এসেছিলাম, শুভজিৎদের বাড়ি। তো এখানে আমি পরে আসবো, এখানে অনেক মজার কিছু হয়েছিল। এই পাশের মন্দিরে রয়েছে আমাদের মহাদেব, তো ওনাকে ঠিক দেখা গেল না, ওনাকে ঢাকা দেওয়া ছিল। তারপর আমি চলে আসলাম বড়ধাম। বড়ধামাসে রয়েছে আমার কিছু বন্ধু। তো আমি যার বাড়িতে গেছিলাম সে বাড়িতে ছিল না, সে একটু অন্য জায়গায় গেছিলো, তাই আমি ঘুরে চলে আসি আবার শুভজিৎদের পাড়ার এখানে। তো গাইস, এখানে একটা অনুষ্ঠানের মাঝখানে আমাদের আঙ্কেলের নাচটা একবার দেখে নিও। আঙ্কেলের ডান্স দেখার পর আমরা যখন বাড়ি ফিরে যাচ্ছিলাম, এটা আমাদের সঙ্গে কি হয়ে গেল। গেছে অফ হয়ে গেছে?
হ্যাঁ
ও তেল শেষ
হ্যাঁ, ঠিক আছে।
শেষ
খেয়াল আমার গাড়ি ওই জঙ্গল দিয়ে যাবো কি করে?
শেষ। এ মা, ও
কি হবে এবার? এই তাও কোনো ভালো করে লাভ নেই ভাই।
আমার শরীর পরিষ্কার হচ্ছে, আবার কি?
একবার জিজ্জানার গাড়িতে হয়েছিল, একবার এই গাড়িতে হলো। যাই হোক,
এই
জিজ্জানার গাড়ি অফ হয়েছিল, একবার এর গাড়ি অফ হলো। মানে আমাদের কপালটা এতই খারাপ, বিশেষ করে এই মালটা একটু অফ হয়ে আছে, বুঝলো তো, যখনই আসে অফ হয়ে যায়। দেখা যাক কি হয় এখন। তো চলো, আর আমাদের বন্ধু অলরেডি তেল নিয়ে চলে এসছে, ঠিক আছে, দেখি কি হয়।
ওরা আসছে, ওরা আসছে।
ওরা কখন গেছে, ওরা কখন গেছে গাড়িতে তেল আনতে, ঠিক আছে, এখন আসছে, এখন আসছে।
এ তুই স্টার্ট স্টার্ট দিয়েছিলি? আমি
হ্যাঁ
এক্সপি মনে হচ্ছে, এক্সপি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কেম চো মজা মা। দাঁড়া, এ বুন বুন তো সমুদ্র। এ বোতলটা দিয়েছি নে।
ও।
দাঁড়া, এ মা শক্তি দে।
ছি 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 গন্ধ। এ বোতল দিয়ে আসবে কইসা কইসা।
হ্যাঁ বোতল কে আসবে? এ বোতল ইয়ে করিস না। এ মা কি করলি?
ভিডিও বন্ধ।
এ তোরা তো যেতিস এই দিকে, তোরা এই দিক থেকে আসলি কেন?
মারতে তো খাবার চল।
চা বোতল যাচ্ছি।
তো গাইস, আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে, আর এরকম ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে নেবে।